হচ্ছে এলিফ্যান্ট স্লাইডার। এটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কত বছর বাচ্চাদের জন্য উপযোগী, কিভাবে ব্যবহার করবেন, সেটিং করবেন কিভাবে, এবং স্কুল কলেজ কিংবা হচ্ছে অন্য অন্য পার্কের জন্য কি উপযোগী, এ সম্পর্কে আমরা ভিতরে আলোচনা করব। আমরা এক নজরে এই স্লাইডারটা দেখে নেব এবং এই স্লাইডার নাম হচ্ছে এলিফ্যান্ট স্লাইডার। দেখেন হাতির যে সুর রয়েছে, হাতির মতো তৈরি করা হয়েছে এই স্লাইডারটি, সেজন্য এর নাম রাখা হয়েছে এলিফ্যান্ট স্লাইডার। এলিফ্যান্ট স্লাইডার দেখেন, আমরা একটু দেখে নেব। এলিফ্যান্ট স্লাইডার, এলিফ্যান্ট স্লাইডার দেখেন, আমরা এক নজর দেখে নিলাম। এখন আমরা এটা হচ্ছে পার্ট বাই পার্ট আলোচনা করব। এই স্লাইডারটি বাচ্চা, এটা আরেকটা আকর্ষণ হচ্ছে এই স্লাইডারের সঙ্গে বাস্কেট দেওয়া রয়েছে। অনেকে বাস্কেটবল খেলা বাচ্চারা পছন্দ করে, তাদের জন্য এই স্লাইডারটা অনেক উপযোগী এবং সুন্দরভাবে এটা এত ইজিলি ভাবে লাগাতে পারবেন বাস্কেটটা। এখানে নাট সিস্টেম দেওয়া রয়েছে, প্লাস্টিকের একটি নাট, থ্রেড সিস্টেম নাট। এই নাট এই বাস্কেটটি হবে শুধু হোল্ডার আছে, হোল্ডারের ভিতরে দেওয়ার পরে নাটটি থ্রেড লাগাবে, এরপরে হয়ে যাবে। এটা বাস্কেটবল দেন তো। এবং হ্যাঁ, এটা বাস্কেটবলের মাপে, বাচ্চাদের মাপে করা হয়েছে, বাচ্চারা ইজিলি এটা খেলা করতে পারবে সাইড থেকে। আর এটা হচ্ছে 6 মাস থেকে 36 মাস কিংবা 12 মাস থেকে 36 মাস বাচ্চাদের জন্য উপযোগী। 12 মাস থেকে হলে ভালো হয়, কারণ 6 মাসের বাচ্চা অনেক সময় হচ্ছে, এটাতে রিস্ক হয়ে যায়। এটা দেখেন স্লাইড, এখানে বাচ্চারা হাঁটি পা পা করে এখানে আসার পরে স্ট্যান্ড হওয়ার পরে এখানে স্লাইড দিবে এবং নিচে যদি আপনারা একটা ম্যাট দিতে পারেন তাহলে বাচ্চাদের জন্য আরো ভালো এবং উপযোগী হবে। এই স্লাইডার নামটা রাখা হয়েছে এলিফ্যান্ট স্লাইডার। এলিফ্যান্ট স্লাইডার মূল কারণ হচ্ছে এটা হাতির ন্যায় আমরা তৈরি করেছি, হাতির ন্যায় তৈরি করা হয়েছে এই প্রোডাক্টটা, ওই জন্য এর নাম রাখা হয়েছে এলিফ্যান্ট স্লাইডার। এই স্লাইডারটির বৈশিষ্ট্য হচ্ছে আপনি বাসা বাড়ি কিংবা বাসার ছাদে কিংবা স্কুলে সব জায়গাতে আপনি রাখতে পারবেন এবং এই স্লাইডারটি পার্ট বাই পার্ট আপনি খুলে রাখতে পারবেন এবং হচ্ছে খোলাটা একবার ইজিলি অনেক সুন্দর, আপনি সহজে খুলে রাখতে পারবেন। এটা হচ্ছে প্লাস্টিকের থ্রেডের একটা নাট দেওয়া রয়েছে, যা আপনি সহজে দেখেন খুলতে পারবেন, সহজে খুলতে পারবেন। এবং এটা হচ্ছে ছোট্ট করে আপনি যদি কোথাও নিয়ে যেতে চান তাহলে ছোট্ট করে এটা নিতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
এই স্লাইডারটি হচ্ছে এলিফ্যান্ট স্লাইডার। এটা হচ্ছে rfl কোম্পানির একটি হচ্ছে প্রোডাক্ট। এটা হচ্ছে মেটাল হচ্ছে পিপি মেটাল, ভার্জিন মেটাল দিয়ে একটি তৈরি। এটা মূলত 6 থেকে 36 মাস বাচ্চাদের জন্য উপযোগী। আর এর মেন মেটাল হচ্ছে HDPE metal এবং এটা হচ্ছে সুইং এবং হচ্ছে স্লাইড করতে পারবে। আপনি যারা সুইং স্লাইড করতে চান তাদের জন্য এই মেটালটাও সহজ হবে। এবং এটা হচ্ছে স্লাইডার যদি বাচ্চা আরো ছোট হয় তাহলে দেখেন দুটা অপশন আছে, একটা অপশন হচ্ছে ডাউন আর একটা হচ্ছে আপ। আমরা আপে লাগিয়ে রাখছি। এবং হচ্ছে আপনারা যদি চান বাচ্চা একটু আমার ছোট, স্লাইডটা হচ্ছে একটু হচ্ছে ঢালু বেশি হয়ে গেছে, তাহলে আপনারা এখানে লাগাতে পারবেন। তাহলে আপনি স্লাইডটা আর একটু স্মুথলি এবং বাচ্চারা আর একটু সুন্দরভাবে নিচে যেয়ে পড়বে, তাহলে আপনি বাচ্চাকে আঘাত লাগবে না। দেখেন প্রোডাক্টটা আমরা হচ্ছে আর একবার সুন্দর করে দেখে নেব এলিফ্যান্ট স্লাইডারটা।
একজন আসলো না, কারণ কি? কারণ কি?
কি
একজন আসলো না।
আমার কি ইয়ে হয়েছে নাকি?